Good morning, welcome back to my channel NITUR KAHINI পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা সদস্যদের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, তার একটা কারণ আছে। আজ দাদাভাইকে ব্লাড টেস্ট করতে আসবে, তাই তাড়াতাড়ি কাজ সেরে নিলাম, কারণ উনি আসবেন, রিপোর্টগুলো দেখাতে হবে। আর এর মধ্যেই চৈতালিকে তোমরা দেখেছো, কারণ সকালে চা চৈতালি একবার আসে, আমরা একসাথে চাটা খাই, ওকে ছাড়া তো আমরা কেউ চা খাই না। আর এখানে দেখো বাইরে গাছগুলোতে যত্ন করেছিলাম বলে জল দিয়েছিলাম, মাটির বালতিগুলো চেঞ্জ করেছিলাম, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল হচ্ছে। দেখো এর আগেও হয়েছে, তুলে নিয়েছে, কেউ তুলে নিয়েছে, মানে দেখেছি সকালে বেলার দিকে দেখলাম কেউ তুলে নিয়েছে। আর সেই মতন এখন ভিডিও করা হয় না। আর একটা দুটো করে গাছে ফুল হচ্ছে, এবার আমার ভগবানের চরণে দিতে পারবো। আর এখানে চৈতালিকে বললাম তুই ফুলগুলো তুলে নে, কারণ আমি যেহেতু ঝাঁট দিচ্ছিলাম, হাতে ঝাঁটাটা ছিল বলে আর ভিডিও করছিলাম তখন, তা সেই কারণেই আমি ওকে বললাম যে ফুলগুলো তুই তুলে নে। তা ও ফুলগুলো তুলে নিল, আমি এরপর চান করে পুজো দিয়ে দিতে পারবো। আর এখানে দেখো দাদাভাইকে ব্লাড নিতে চলে এসেছে। তা শনিবার ব্লাডটা নিলে শনিবার সোমবার দিয়ে দেবে। আর এই দাদা মা যে হেলথ সেন্টারে চাকরি করে, ওই হেলথ সেন্টারে উনি কিন্তু চাকরি করেন। তা সেই কারণে সোমবার মা যখন অফিস যাবে, মায়ের থেকে মানে মা ওনার থেকে রিপোর্টটা নিয়ে নিতে পারবে। তা আগে এক ভাই ব্লাড টেস্ট করতো, তা এখন এই দাদা ভাই করে, একটু কম নেয়, যেহেতু দু বছর ধরে ব্লাড টেস্ট হচ্ছে। আর এই ব্লাড টেস্টটা করতে অনেক খরচ হয়, এটা বাইশ রকমের ব্লাড কিন্তু টেস্ট হয়। আর এরপর দাদাভাইকে দিয়েছিলাম চিড়ে মাখা, ওটার আর ভিডিও করা হয়নি। আর দাদাভাই সকালে লিকার চা খায়, আর চা খেতেও চায় না এখন একদম, মানে নেওয়া হয় কাপে, খুব একটা খেতে চায় না। তা তারপর দাদাভাইয়ের জন্য এই জুসটা বানাবো বলে জুসটা আমি রেডি করে নিলাম। আর এখন যেহেতু সেই মতন রান্নাবান্না হচ্ছে না, আর রান্নাবান্না শেয়ারও তোমাদের সাথে করতে পারছি না। আর এই ঝোলটা বানালাম মাছ দিয়ে, এটা অল্প করেই বানাই, কারণ এক বেলাতেই যাতে শেষ হয়ে যায়। তা কলা পেঁপে দিই না, গাজর বেগুন আলু দিয়ে। আর এটা একটু দেরিতে বানাই, গরম গরম বানিয়ে গরম গরম খাওয়ার। এটা হচ্ছে আগে মাছ দেওয়ার আগে একটু তুলে রেখেছি, দাদাভাই যদি বিকালে একটু মুড়ির সাথে বা রাতে গরম করে দিলে একটু ঝোল ভাতের সাথে খাবে। আর উচ্ছে ভাজা দেখলেই। আর এটা হচ্ছে রবিবারের ব্লগ। রবিবার মধু এসেছিল, তা মধু ছেলের জন্য এই হার্বাল আবিরের প্যাকেটটা এনেছিল। তা এটাও এর সঙ্গে আমি জয়েন করে দিলাম, কারণ ওই দিন তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে অত দিতে পারিনি, তাও বড়ই ছিল ভিডিওটা। আর এই জন্য আজকের ভিডিওটা এই টুকরোটা জয়েন করে দিলাম, কারণ এই ভিডিওটা দুদিনের, এটা শনিবার আর এরপর এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। সোমবার কোনো আমি ভিডিও করতে পারিনি। আর রবিবার তো রাতের ভিডিওটা চলেই গেছে, তোমরা দেখেছো। আর মঙ্গলবারও এই একটা ফুলই ফুটেছে। আর আমরা বেরিয়ে পড়লাম দাদাভাইকে নিয়ে সকালেই, রান্না বান্না করেই বেরিয়েছি। আর এখানে টোটোর জন্য বসেছিলাম, কারণ দাদাভাই একদমই বেশিক্ষণ দাঁড়াতে পারছে না। আর টোটোয় উঠে পড়েছি। আর দাদাভাইকে চৈতালিকে চওড়া দিকটা দিয়ে দিয়েছি, কারণ ওরা উল্টো দিকে বসলে মাথা ঘোরে। বিশেষ করে আমাদের চৈতালি একদম উঠতেই চায় না টোটোতে, যদি উল্টো দিকে সিট দেওয়া হয় ও টোটোতে উঠতে চায় না, ওর ভীষণ পরিমাণে মাথা ঘোরে। আর আমার আবার মাথা ফাথা ঘোরে না, যেখানে ইচ্ছা বসতে দাও বসে যাব। কিন্তু এখন কি হয় জানো ইদানিং, খালি পেটে থাকলে ভীষণ আমার বমি পায়, গা গোলায়। আর এখানে লেভেল ক্রসিং পার করে ওপারে গিয়ে বাসে উঠবো বলে ভেবেছিলাম, কিন্তু এই অফিস টাইমে দাদাকে নিয়ে বাসে একদম যেতে পারছিলাম না, তাই টোটো বুক করা হচ্ছিল। কিন্তু এখানে আমার সাথে খুব বিশ্রীকর এক ঘটনা ঘটে। এক সিভিক পুলিশ এখানে উনি মানে দাঁড়িয়েছিলেন, যেখানে ওদের দাঁড়ানোর কথা থাকে দাঁড়িয়েছিলেন। তা ওনারা গাড়ি দাঁড় করিয়ে করিয়ে যেরকম হয় যা করে সেটা সবটাই তোমরা জানো, যে এখানে একটা টাকা তোলার মানে ব্যাপার থাকে। তা উনি করছিলেন দাঁড়িয়ে, আমি কিন্তু ভিডিও করিনি। আর উনি আমাকে দেখে ভিডিও করছিলাম দেখে ওই সে বসে পড়েন প্রথমে। তা উনি আমার দিকে বারবার তাকাচ্ছিল, তা আমি ভাবছিলাম যে উনি কিছু একটা আমায় বলতে চাইছে। তা দেখো উনি বসে আছে, আমি কিন্তু জাস্ট দাদা ভাইয়েরই ভিডিও করেছি। ওনার গাড়ি দাঁড় করিয়ে যে উনি টাকা তুলছিলেন আমি কিন্তু সেই ভিডিও একটাও এখানে নেই। তা উনি আমার সঙ্গে খুব খারাপ বিশ্রী এক ব্যবহার করে, আমার ফোন নিয়ে নেয়, আমার ফোনের ভিডিওগুলো উনি ডিলিট করে দেয়। মানে কিন্তু যত আশেপাশের লোকেরা ছিল আমাকেই সাপোর্ট করেছিল। তা কিছু ক্লিপ আমার কাছে একটু আছে, আমি শেয়ার করছি।
কিছু বলবেন না? আপনার ছবি আমি।
দেখলেই আমি কিন্তু ওনার সঙ্গে ভালোভাবেই জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি কিছু বলতে চাইছেন, কিন্তু উনি ক্যামেরাটা দেখান বলে নিয়ে আমার হাত থেকে সব ছবি ফটাফট করে ডিলিট মেরে দেয়। তা এই হলো ব্যাপার। ওখানে এইভাবেই খুব খারাপ লেগেছিল। তা উনি ওনার কাজ করেছে, ওনার ভয় ছিল। সবাই বলেছিল ওনাকে যে আপনার আপনি ঘুষ নিচ্ছেন বলেই আপনি ভয়ে এইভাবে এক ভদ্র মহিলার থেকে আপনি ক্যামেরাটা নিয়ে ডিলিট করে দেন, আপনার ভয় ছিল। তা আমি তারপরেও কিন্তু ডিলিট করে দেওয়ার পর আমি নর্মাল ভিডিও করছিলাম। উনি যখন দেখলো যে আমি ভিডিও থামাচ্ছি না আর আমাদের গাড়িটা আসতেও লেট করছিল, তা উনি ওই জায়গা থেকে সরে গিয়েছিল। তা ওনার একটা ভয় হয়ে গিয়েছিল, কারণ লোক সবাই আমার সাপোর্টে ছিল। তা এইভাবেই সিভিক পুলিশরা নিজেদের কুকর্ম লুকাতে সাধারণ মানুষকে এইভাবেই কিন্তু টর্চার করে। তা এটা তোমরা কমেন্ট করে জানিও যে আমি কি ওই জায়গায় ভিডিও করে ভুল করেছি না ঠিক করেছি। অনেকে হয়তো আমার এগেনস্টে যারা আছো তারা বলবে যে নিতুদির এটা বাড়াবাড়ি ছিল, দাদাভাইকে নিয়ে হাসপাতালে যাচ্ছে, তার আবার ভিডিও করার কি আছে। এখানে আমি কথা বলি একটু। আমরা যারা ইউটিউবে এসছি, আমরা কি ডেলি ব্লগ করছি, আমরা সবটাই ভিডিও করার চেষ্টা করি। রাস্তাঘাটে কি হচ্ছে, ভালোটা খারাপটা সবটাই করি। কেন করি? যাতে আমাদের সবার কাছে আমরা তুলে দিতে চাই। আর যারা রিপোর্টার তারাও কিন্তু একটা মন্ত্রীদেরও তারা খারাপ দিকটাও রিপোর্টে দেখায়, ভালো দিকটাও কিন্তু তারা দেখায়। তারা কি, তারাও তো করছে একই, আমরা সেই রকমই তো কাজ আমরা ইউটিউবে এসেছি, আমরাও করছি। তা এখানে আমি কিন্তু ওনার কি করছিলেন উনি সেটা কিন্তু তুলে ধরিনি। জাস্ট আমি দাদাভাইকে যেটা আমার জায়গা, আমার কাজ, আমি কিন্তু অতটুকুই করার চেষ্টা করেছি। কিন্তু উনি আমার সঙ্গে বিশ্রী আচরণটা করলেন। তা আমি তো করবই। আজকে আমি ইউটিউবে এসেছি, এটাকেও মনে করি আমার কাজ। আজকে যদি ইউটিউবে না এসে আমি যদি ধরো কোনো কারখানায় কি কোনো অফিসে কি কারোর বাড়িতে কাজ করতাম, আমি কি আমার বাড়ির লোক অসুস্থ আছে বলে তারা আমাকে ছুটি দিত? নিশ্চয়ই দিত না। তাই ইউটিউবটাও আমার কাজ। আমার বাড়ির লোক অসুস্থ আছে বলে আমি কি ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করব? কখনোই করব না। তা সেই কারণে আমি মনে করি আমার জায়গা থেকে আমি ঠিক। তা আমি তোমাদের কাছে এই প্রশ্নটা ছুড়ে দিলাম যে আমি ঠিক না ভুল, আমাকে একটু তোমরা বলো। আজকে রিপোর্টাররাও কিন্তু তাদের প্রাণের ঝুঁকি নিয়ে তারা খুব রিস্কে ভিডিও করে, তাদের আমি সম্মান জানাচ্ছি। তারাও কিন্তু তাদের প্রাণের ঝুঁকি নিয়েই তারা ভালো খবর, খারাপ খবর আমাদের কাছে তুলে ধরছে। আমরাও যখন ডেলি ব্লগে এসছি, আমরাও সবটা শেয়ার করব। আমার বাড়ির সুখটাও তোমাদের সাথে শেয়ার করব, আমার বাড়ির দুঃখটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার স্বামী অসুস্থ যখন আছে, আমি তোমাদের সাথে শেয়ার একশো বার করব। যখন আমার স্বামী সুস্থ হয়ে কাজে বেরোবে তখনও একশো বার তোমাদের সাথে শেয়ার করব। সেটা কেউ বারণ করুক চাই নাই করুক, বা কেউ ভালো বলুক অথবা খারাপ বলুক। তাই এখানে টিকিট জমা করে আমরা চলে এসেছি যেখানে ডক্টরদের চেম্বার। তা এটা হাসপাতালের পিছন দিয়ে এসে বসতে হয়। আর দাদাভাইয়ের শরীরটা একদমই এখানে ভালো লাগছিল না, ওই দিন আরও বেশি করে খারাপ লাগছিল, হয়তো কোথাও গিয়ে একটা টেনশান কাজ করছিল। তা দাদাভাইকে তো ভিতরে ডাকবে না, ডাকবে আমাকে, যেহেতু আমি ওনার ওয়াইফ, আমাকে ডাকবে, বা যদি ওনার ছেলে আসতো। আর চৈতালিকে এর আগের বার পাঠিয়েছিলাম, ওকেও একটু একটু করে চিনিয়ে দিই। তা ভিতরে কিন্তু একজনেরই ঢোকার আইন আছে, কিন্তু চৈতালিও মাঝে ঢুকেছিল, আর ও সিটে বস, ওকে বসতে বলেছিলাম, আর আমি দাঁড়িয়েছিলাম। আর এখানে সতেরো নম্বর রুমে আমি দেখাবো, কারণ আমরা দুজনে একসাথে থাকলে হয়তো একজনকে বার করে দিত। তা ওকে আলাদা বসতে বলেছিলাম, আমি এখানে। আর এই ভিতরে প্রায় দু তিন ঘন্টা দাঁড়াতে হয়, বাইরে কিন্তু অতক্ষণ দাঁড়াতে হয় না। তা এবার বলি ডক্টর কি বলল। ডক্টর প্রত্যেকটা রিপোর্ট দেখলো, দাদাভাইয়ের হিমোগ্লোবিন প্রচুর পরিমাণে কমে গেছে, আর অনেক মেডিসিন দিয়েছে। আর এই হচ্ছে চেস্ট এবং ক্যান্সার ব্লকে দাদা ট্রিটমেন্ট চলে, আর অনেক মেডিসিন দিয়েছে, মেডিসিনগুলো এখন চলবে, আর ওআরএস চলবে, কোনো স্যালাইন কিন্তু চলবে না, আমি জিজ্ঞেস করেছিলাম। আর কেমোথেরাপির যে মেডিসিনটা চলতো একদম বন্ধ থাকবে, ওটা শরীর এখন পারমিট করবে না। সাত দিন পর আবার টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট, যেমন বাইশ রকমের ব্লাড টেস্ট হয় একই টেস্ট আবার দিয়েছে। টেস্টগুলো করে সাত দিন পর নিয়ে আসবে, তখন ওরা ভাবনা চিন্তা করবে যে কেমোর মেডিসিন চলবে কি কেমোর থেরাপি চলবে। তা এইভাবেই ডক্টরসদের সঙ্গে আমার কথা হলো। আর এখান থেকে কিন্তু কোনো ওষুধের সুযোগ সুবিধা পাওয়া হয় না, প্রত্যেকটা ওষুধই কিনতে হয়। আর এই ওষুধের দাম আশা করি তোমরা সবাই জানো। তো এটাও আমার মাথায় এখন বাজ ভেঙে পড়লো, কারণ অনেকেই তো বলো যে নিতুদি দাদা ভাইকে দেখায়। তা এই যে কষ্টটা, এই সময় যে আমার চিন্তাটা যে কিভাবে ওষুধ জোগাড় করব, কিভাবে খাবার জোগাড় করব, আমার জায়গাটায় যদি একবার এসে দেখতে তাহলে হয়তো আমার কষ্টটা ফিল করতে। তা যাই হোক, এইসব কথা বলবো না, কারণ আমাকে যারা ভালোবাসে তারা কষ্ট পায় এইসব কথা শুনলে। আর আমি দেখলেই এখানে বাড়ি চলে এসেছি। আর আসার সময়তেও ওলাই করে এসেছি, খুব বেশি পয়সা লাগে না, এখান থেকে খুব কমই লাগে।
আর যে বাস ভাড়ার থেকে একটু বেশি লাগলো। আর এখানে চলে এসেছি। আর একটা আমি আমার পরিবারের উদ্দেশ্যে একটা কথা বলছি, তোমরা সবাই রাগ করছো আমি তোমাদের ভিডিও দেখছি বলে। হ্যাঁ, তোমাদের রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু কি করব বলো, দাদাভাই তো বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে। আর রাত্রে এখন জানো রাত্রি দুটো কুড়ি বাজে আমি ভয়েস দিচ্ছি, এখনও দাদাভাই ঘুমোচ্ছে, আমি তো জেগেই থাকি, দাদাভাই ওঠে বারবার। তো এই সময়গুলো কী বলো তো ঘুম আসে না আমার, তাই তোমাদের ভিডিও দেখি, বেশি বড় কমেন্ট করি না। আর দিনের বেলাতেও যখন দাদাভাই ঘুমোয় আর কেউ তো আমার বাড়িতে আসে না, সেই কারণে আমি তোমাদের ভিডিওগুলো দেখে আমার সময়টাও কাটে, কাজও করি। তোমরা প্লিজ রাগ করো না, আমি কাউকে বড় কমেন্ট করব না, কথা দিলাম। আর আমার রেহান মা খুব অসুস্থ, আর যারা যারা অসুস্থ সবার জন্য প্রার্থনা করছি, তোমরা আমার রেহান মায়ের জন্য প্রার্থনা করো, মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর দাদা ভাইয়ের জন্য তো তোমরা সব সময় প্রার্থনা করো, তার জন্য আমি কৃতজ্ঞ। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের সকলের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর তোমাদের ভালোবাসা এটা হচ্ছে আমার শক্তি, আর এই শক্তি আমি হারাতে চাই না। চলো টাটা, গুড নাইট।